কি করলে আল্লাহর বন্ধু হওয়া যায় আর কি করলে সারা জীবন নামাজ রোজা হজ যাকাত করিয়া কোনো ফায়দা হবে? তাহলে আমরা তো ফায়দার পক্ষে না বেপক্ষে? কথা বলেন, আমরা ফায়দা পক্ষে। তা না হলে এই যে এত কষ্টের সময়, ঠান্ডার সময় এত কষ্ট করে উজু করে আসছেন, না আসলে কেউ কি জোর করে নিয়ে আসতো? উজু করতে গোসল করতে কষ্ট হয়েছে না? এর ভিতর দিয়া এত কষ্ট করে ইবাদত করে যদি আল্লাহ তাআলার প্রিয় পাত্রে পরিণত হতে না পারি, তার মহাব্বতের বান্দা হিসেবে দাবিদার হতে না পারি, তাহলে আমাদের এই আমল দিয়ে কি হবে? যার কারণে জানা দরকার যে আল্লাহ তাআলা কোন আমলে তার বান্দাকে বন্ধু বানায় নেয়, কোন আমলে বান্দাকে আল্লাহ বন্ধু বানায় নেয়, কোনটা আল্লাহর জন্য, কোনটা আমার জন্য, কোন আমল আমরা আল্লাহর জন্য করি, কোন আমলটা আমরা আমাদের জন্য করি। কথা ঠিক না? আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ঘুমাইতেছেন? আল্লাহ আকবার বললেন না যে ভুলে গেছে। ও একসাথে একসাথে এবার শরীরে একটু ঝাড়া দিছে, লাড়া দিছে, তাই না? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি জিন এবং ইনসানকে, জিন এবং মানুষকে কেবল একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? আমি আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমার বান্দা আমার ইবাদত করবে, এই জন্য আল্লাহ সৃষ্টি করলেন। প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ তাআলা যে উদ্দেশ্য করে সৃষ্টি করেছেন সেই কথা অনুযায়ী তাহলে আমাদের রিজিকের সন্ধানে যে কাজ করি এটার কি হবে? আল্লাহ তো এই কথা বললেন না এখানে।
আল্লাহ বললেন, শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। কিন্তু আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, এই ইবাদতের জন্য সৃষ্টি করার ক্ষেত্রে আপনি যে ইবাদত করবেন, আপনার ইবাদতটা কোন ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে, কোন ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না, আল্লাহ সে কথাটা বলে দিয়েছেন। এটা আপনাকে বলে নাই, আল্লাহ তাআলা তার নবীদেরকে বলে, তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দিয়েছেন যে ইবাদতের জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, ওই ইবাদতটা যদি আমি আল্লাহর দরবারে কবুল বানাতে চাও, ওই ইবাদতটা যদি আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পৌঁছায় দিতে চাও, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ তাআলা তার রাসূলদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, ও নবীরা, ও রাসূলরা শোনেন, কুলু মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তোমরা হালাল রিজিক গুলো খাও, হালাল রিজিকের সন্ধান করো, হালাল রিজিকের পথ অবলম্বন করো। আল্লাহ বলেন, ওয়া'মালু সালিহা, তারপরে আমলে সালেহ করো। রিজিক আগে, রিজিক আগে আছে না নেই? কুলু মিনাত তাইয়্যিবাত, রিজিক আগে, পবিত্র রিজিক, হালাল রিজিকের কথা বললেন। আর যদি আপনি হালাল রিজিক গ্রহণ করতে যান, যে সময়টা ব্যয় করবেন, আল্লাহ তাআলা বলেন ওয়া'মালু সালিহা, ওই সময়টা আমি আল্লাহ পুরাটা আমলে সালেহের অন্তর্ভুক্ত করে দিলাম। ওয়া'মালু সালিহা, আপনি হালাল রিজিক সন্ধান করতে যায় যে সময়টা ব্যয় হলো, যে পরিশ্রম হলো, যে কষ্ট করলেন, এই পরিশ্রম, এই সময়, এই কষ্ট সবকিছু আল্লাহ তাআলা আমলে সালেহের ভিতরে ঢুকাই দিলেন। কে বলেছে কথা? আমি? আল্লাহ বলেছে। এই জন্য ভালো করে বোঝেন, রব্বুল আলামিন আরেক জায়গায় ডাক দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন স্মরণ করো, তাকিদ করে বলতেছেন আলা, সাবধান, স্মরণ করো, সজাগ হও, চেতনাবদ্ধ হও, ভালো করে জেনে রাখো, আলা ইন্না আউলিয়া আল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমার বন্ধু যারা হবে, আমার ওয়ালি যারা হবে, আমার প্রিয় বান্দা যারা হবে, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। আল্লাহ বলেন ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ বলেন তাদের কোনো চিন্তাও থাকবে না। কথাটা স্মরণ করেন, সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতটা আমি পড়েছি। কোন সূরা? আয়াত নম্বর কত? বাষট্টি। আল্লাহ বলেন আলা, স্মরণ করো, সজাগ হও, মানে মনোযোগ দেওয়ার জন্য আল্লাহ তার বান্দাকে আলা শব্দ ব্যবহার করেছে। সাবধান, এদিক সেদিক মনোযোগ নয়। আল্লাহ বলতেছে এদিক সেদিক মনোযোগ নয়। আমি এখন কি বলি শোনো, লা খাউফ, তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তাও নাই। এই দুইটা কথা বলতে যায় বান্দাকে আল্লাহ প্রথমে কি করছেন? প্রথমে কি করছেন? সতর্ক করছেন। বলেন, জোরে বলেন না, সজাগ করছেন, মনোযোগী হতে বলছেন। মনোযোগী যখন বান্দাকে করা হলো তখন আল্লাহ কি বললেন? লা খাউফুন, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তা নেই। এবার আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ কোন মানুষদের জন্য কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, দুইটা শব্দ ব্যবহার করলেন, এই মানুষগুলোর পরিচয় কি? তাদেরকে কোথায় পাবো আমরা? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনবে, জোরে বলেন, কথা বলেন, যে ব্যক্তি ঈমান আনবে ওই ব্যক্তির লা খাউফুন, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই।
ঈমান যে ব্যক্তি আনবে, এবার প্রশ্ন হলো হুজুর ঈমান কিভাবে আনে? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আপনিও পারেন, একজন হিন্দুও পারে, আপনিও পারেন, একজন খ্রিস্টানও পারে। পারে কি পারে? অন্তর দিয়ে যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি হবে ইমানদার। ওই ব্যক্তি কি? ওই ব্যক্তি হবে ইমানদার। লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি হবে ইমানদার। আর এই লা ইলাহা ইল্লাল্লাহ অন্তর দিয়া পড়নেওয়ালা ব্যক্তি যখন একবার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আমার নবী বলেন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি, সে যদি নামাজ তার না থাকে, ওই ব্যক্তির যদি হজ না থাকে, ওই ব্যক্তির যদি যাকাত না থাকে, শুধু পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সময় পাই নাই, মৃত্যুবরণ করেছে। আল্লাহ বলেন একবার যদি কোনো মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, নবী বলেন এইরকম দশটা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ তার আমলনামায় দিয়া দেন। জোরে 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 বলেন তো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়লে দশটা দুনিয়ার সমান জান্নাত। এই বাক্যটা কত দামি! এই বাক্য আল্লাহ প্রচার করার জন্য সাধারণ মানুষের হাতে আল্লাহ দেননি। প্রথমে যখন এই বাক্য আসলো, আল্লাহ তাআলা এই বাক্য যিনি প্রচার করবেন আল্লাহ তাকে বিশেষ মানুষ বানালেন। কি মানুষ? বিশেষ মানুষ বানালেন। তারপরে শুধু বিশেষ মানুষই নয়, আল্লাহ নিজ হাতে বানালেন। আল্লাহ রব্বুল আলামিন বানানোর পরে ওই মানুষটাকে আল্লাহ জান্নাতে ঢুকায় দিলেন। জান্নাতে ঢোকানোর পরে একটা ইট যেমন বাহিরে তৈরি হয়, আর ওই ইটের খামিরটাকে ইট বানানোর জন্য যেমন ইট ভাটার ভিতরে চুলায় দিতে হয়, এরপরে ওই মাটিটা এত শক্তে পরিণত হয়ে যায়, ওই মাটিটা দিয়ে কাউকে যদি ওই মাটিটা পোড়ানোর পরে কাউকে যদি আঘাত করা হয় ব্যথা পাবে কিনা? বিল্ডিং করতেছে সেই মাটির ইট দিয়া, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই মানুষটাকে আমি আল্লাহ নিজে হাতে বানানোর পরে জান্নাতের ভিতরে ঢুকাই দিয়া জান্নাতি সুলভ আচরণগুলো আমি আল্লাহ তার ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালাম, নবী করে পাঠালাম, কিন্তু তার একটা মিশন, একটা কাজ আমি দিলাম, ছোট্ট একটা বাক্য শিক্ষা দিলাম। আপনি এখন থেকে নবী, কখন থেকে নবী? যখন থেকে আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি এটা পড়বেন আর প্রচার করবেন, মানুষের কাছে বলবেন, এই কাজের জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করে দিলাম। এই লা ইলাহা ইল্লাল্লাহ আপনি একটু গভীর খেয়াল করেন, এইটা প্রচারের জন্য আল্লাহ সোয়া লক্ষ, এক লক্ষ প্রায় পঁচিশ হাজার পয়গাম্বরের মতো সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। তাদের কাজ ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মানুষের কাছে কাছে পৌঁছানো। এই বাক্যটা যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে কোন একজন মানুষ গ্রহণ করে নেবে লা ইলাহা ইল্লাল্লাহ, সোয়া লক্ষ নবী যত নেক আমল করেছে এই দাওয়াতের কাজ করতে যায়, আমার আল্লাহ তাআলা আখিরি নবীর উম্মত যদি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ খুশি হইয়া ওই সোয়া লক্ষ নবীর মিশনের সব তাদের আমলনামায় আল্লাহ দিয়া দেয়। এটার নাম হলো ঈমান। দিলে যেটা বলে সেটার নাম ঈমান, জবানে যেটা বলে সেটার নাম আমল। জবান দিয়ে যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম কি? জোরে বলতে হবে, এটার নাম আমল। আর দিল থেকে যদি আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম কি? এটার নাম হলো ঈমান। তাহলে আমল কোনটা? একটু জবান খোলেন, ঠোঁটে তালা মারছেন কেন? জবান দিয়ে বলার না, দিল দিয়ে বলার না। এই কালেমা যতদিন দুনিয়ায় থাকবে সূর্য টিকিয়ে রাখবেন, এই কালেমাকে ধরে চন্দ্র টিকিয়ে আছে। কাকে ধরে? এই কালেমাকে ধরে চন্দ্র টিকিয়ে আছে, এই কালেমাকে ধরে সূর্য টিকিয়ে আছে, এই কালেমাকে ধরে সাত আসমান জমিন টিকিয়ে আছে। বলবেন হুজুর এটা কোথায় আছে? আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ বলেন, সঠিক জ্ঞানী হইবে যাহারা, আপন মনে বুঝিবে তাহারা। রাত্র পারে না আগে যাইবার, দিনের স্থান করিতে অধিকার। সূর্য বাদে না চন্দ্রের গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে। যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে কালেমাকে ধরিয়া, অর্থাৎ আল্লাহকে ধরিয়া। কাকে বলে? এটাই তো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যিনি আল্লাহ তিনি। বুঝাইতে পারছি? তাহলে এই কালেমা যতদিন আছে খেজুর গাছে রস দেয়, এই কালেমাকে ধরে খেজুর গাছ রস দেয়, এই কালেমাকে ধরে ডাব গাছে ডাব হয়, এই কালেমাকে ধরে গাছের ফলে আল্লাহ গাছ দেয়। এই কালেমা যতদিন থাকবে গাছ ফল দিবে, এই কালেমা যতদিন থাকবে হাঁসে ডিম দিবে, এই কালেমা যতদিন থাকবে গরু তার বাছুর দিবে, এই কালেমা যতদিন থাকবে গরু তার দুধ দিবে, এই কালেমা যতদিন থাকবে ছাগল তার বাচ্চা দিবে। এই কালেমা যতদিন থাকবে দুনিয়ার সব কায়নাতকে আল্লাহ ঠিক রাখবেন। যেদিন কালেমা থাকবে না, একজন কালেমা বলনেওয়ালাও দুনিয়ায় থাকবে না। আল্লাহ তাআলা সেদিন বলবেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। সেদিন সব একটা একটা করে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। আল কারিআহ মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। সব একবারে শেষ হয়ে যাবে। যেদিন কালেমা থাকবে না ওদিন কিছুই থাকবে না। তার মানে বোঝা গেল এই কালেমার জন্য নবী, এই কালেমার জন্য মানুষ, কথা ঠিক কিনা? এই কালেমার জন্য তামাম কায়নাত, এই কালেমার জন্য গাছপালা, এই কালেমার জন্য সব। যে ব্যক্তি কালেমা পড়ে, এই কালেমাটা মানুষকে দুই ভাগ করে দিয়েছে। কয় ভাগ? এই কালেমা মানুষকে দুই ভাগ করে দিয়েছে। যে ব্যক্তি কালেমা পড়ে সে জান্নাতি, আর যে ব্যক্তি কালেমা পড়ে না সে জাহান্নামী।
কথা ঠিক? কালেমা মানুষকে কি করছে? সারা পৃথিবীর মানুষকে দুইটা ভাগ করছে, যে পড়ে সে জান্নাতি, যে পড়ে না সে জাহান্নামী। দেখেন এমন একটা বাক্য। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, স্মরণ করো তারা আমার বন্ধু, তোমরা সজাগ হয়ে শোনো তারা আমার বন্ধু। এবার প্রশ্ন করবেন, হুজুর কারা আল্লাহর বন্ধু? আল্লাহ বলেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা থাকবে না, তাদের কোনো ভয় থাকবে না। আপনি যদি প্রশ্ন করেন কার চিন্তা থাকবে না, কার ভয় থাকবে না, আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনবে আর তাকওয়ার পথ অবলম্বন করবে, এই দুই শ্রেণীর মানুষের কোনো ভয় চিন্তা থাকবে না। এই দুই শ্রেণীর মানুষের কোনো ভয় চিন্তা, জোরে বলে, থাকবে না। তাহলে ঈমান বিষয় জানলাম, তাই না? যে কালেমা বিষয় জানলাম, অন্তর দিয়ে পড়ার নাম কি? বলেন জোরে একটু। জবান দিয়ে বলার নাম কি? আমল। মনে রাখবেন, এই কালেমা যতদিন থাকবে সব ঠিক থাকবে। কালেমার জন্যই আল্লাহ নবীদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এই কালেমা মানুষকে কয় ভাগ করেছে? দুই ভাগ করেছে। যে পড়ে, যে বলে না, সে জাহান্নামী। মনে থাকবে? এরপরে আসেন ওয়াকানু ইয়াত্তাকুন। দ্বিতীয় নাম্বার ওই মানুষটার গুণ হবে কার জন্য ভয় থাকবে না, কার জন্য চিন্তা থাকবে না, কেমন হবে আল্লাহর বন্ধু? আল্লাহ বলেন ওয়াকানু ইয়াত্তাকুন, সূরা ইউনূসের তেষট্টি নাম্বার আয়াত। আল্লাহ বলেন ওই ব্যক্তি হবে তাকওয়াবান। কি হবে? জোরে বলেন, সকলকে বলতে হবে তাকওয়াবান। তাকওয়ার ব্যাখ্যা কি? নিজেকে, আলহামদুলিল্লাহ ভাই মনে আছে, আল্লাহু আকবার। তাকওয়া শব্দের অর্থ হলো নিজেকে কি করা? জোরে বলেন, সেফটি করা, নিজেকে জাহান্নাম থেকে হেফাজত করা, আল্লাহর আযাব থেকে নিজেকে হেফাজত করা, আল্লাহর গজব থেকে নিজেকে হেফাজত করার নাম হলো তাকওয়া। বুঝেন নাই? তাকওয়া শব্দের অর্থ কি? সকলে বলে, নিজেকে জাহান্নামের আগুন থেকে।
নিরাপদ রাখা, নিজেকে আল্লাহর গজব হতে নিরাপদ রাখা, নিজেকে দুনিয়া আখিরাতের আযাব গজব থেকে নিরাপদ রাখার নাম কি? তাকওয়া। মনে থাকবে? তাকওয়া শুধু জিকির করার নাম না, এ তাকওয়ার ভিতরে আরো অনেক কিছু আছে, বলতেছি। ও মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যারা তাকওয়া অবলম্বন করবে তাদের কি নাই? কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই তাকওয়া কি জিনিস? তাকওয়া হলো নিজেকে সমস্ত গুনাহ থেকে বাঁচিয়ে রাখার নাম হলো তাকওয়া। সমস্ত মানে আযাব হয়, আল্লাহ নারাজ হয়, জাহান্নাম আপনার জন্য হয়, এমন সমস্ত কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নাম কি? জোরে বলেন, তার নাম হলো তাকওয়া। এখন কথা হলো, এই তাকওয়া সকলের অর্জন করা লাগবে, কথা ঠিক কিনা? বাদশা হারুনুর রশিদ তার জামানার যুগ শ্রেষ্ঠ বড় বড় আলেমদেরকে দাওয়াত করলেন। ঘটনাটা শোনেন, ভালো লাগবে। আপনি কেমন করে তাকওয়া অর্জন করবেন বোঝার জন্য সহজ হয়ে যাবে।